আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদ ফিতর শুভেচ্ছা। আজ আপনাদের সাথে শেয়ার করব কেন বিএনপি একটি বিশ্বাসঘাতক রাজনৈতিক দল। 1972 থেকে 75 ঠিক এই সময়ে যারা আওয়ামী লীগ করত এবং যারা মুক্তিযোদ্ধা ছিলেন, তারা এমন কোনো অন্যায়, অনৈতিকতা, এমন কোনো পাপ, অসভ্যতামি, নোংরামি, চুরি, ডাকাতি, হত্যা, রাহাজানি, অপহরণ, ধর্ষণ এবং হিন্দুদের সম্পত্তি নাই, এমন কোনো অত্যাচার, অবিচার নাই যেটা মানুষের উপরে আওয়ামী লীগের নেতাকর্মীরা করেনি। তাদের অত্যাচার নির্যাতন সহ্য করতে না পেরে 7.5 থেকে 8 কোটি বাঙালি প্রতিদিন আল্লাহর কাছে নামাজ পড়ে দোয়া করত, আল্লাহ, আওয়ামী লীগ যারা করে তাদের উপরে আল্লাহর গজব নাজিল হোক এবং যারা আওয়ামী লীগ নেতা তাদের উপরে আল্লাহর গজব নাজিল হোক এবং আওয়ামী লীগ সরকারের পতন ঘটুক। আল্লাহ নিজ হাতে ফেরেশতা দিয়ে কর্নেল রশিদ, ফারুক, বজলুল হুদা এ ধরনের কিছু ফেরেশতা পৃথিবীতে পাঠিয়ে 15ই আগস্ট এক অভ্যুত্থানের মাধ্যমে শেখ মুজিবকে হত্যা করা হলো। শেখ মুজিবকে হত্যা করার পর এদেশের প্রতিটি মানুষ খুশি হয়েছে, আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করেছে এবং যারা হত্যা করেছে তাদেরকে দুই হাত তুলে দোয়া করেছে। আওয়ামী লীগ নেতা আব্দুল মালেক উকিল লন্ডনের হিথ্রো বিমানবন্দরে তিনি বলেছিলেন যে জাতি ফেরাউনের হাত থেকে রক্ষা পেয়েছে। অর্থাৎ আওয়ামী লীগের নির্যাতন এবং অত্যাচার এমন এক পর্যায়ে পৌঁছে গেছে, তখন শেখ মুজিবকে হত্যা করা ছিল সঠিক এবং উপযুক্ত। তখন তাকে হত্যা না করলে এ জাতিকে বাঁচানো সম্ভব হতো না, তাই তখনকার হত্যাটা ছিল সঠিক। তাহলে যারা হত্যা করেছে, যারা শেখ মুজিবকে সপরিবারে হত্যা করেছে, তারা কিন্তু বেনিফিশিয়ারি গ্রুপ না, তারা হত্যা করেছে। এরপর 1984-85 সনে ঢাকা শহরে একটা পোস্টার দেখা গেছে, সেখানে এক সাইডে কর্নেল রশিদের ছবি, আরেক সাইডে কর্নেল ফারুকের ছবি। সেখানে লেখা ছিল, কৃতজ্ঞ জাতি তোমাদের প্রত্যাশায়। আস্তে আস্তে বঙ্গবন্ধুর কিছু হত্যাকারী দেশে আসা শুরু করলো, মানুষও তাদেরকে ভালোবাসতে শুরু করলো এবং তাদেরকে দোয়া করতে শুরু করলো। 1991 সালে জামাতের সহযোগিতা নিয়ে বিএনপি ক্ষমতায় আসলো।
কেন আমি বা অনেকেই বিএনপিকে একটি বিশ্বাসঘাতক রাজনৈতিক দল বলা হয়? যারা শেখ মুজিবকে হত্যা করেছে তারা কিন্তু বেনিফিশিয়ারি গ্রুপ না, বেনিফিশিয়ারি গ্রুপ হলো বিএনপি। কিন্তু যখন ফ্রিডম পার্টি এবং কর্নেল শেখ মুজিবের হত্যাকারীদেরকে ফাঁসি দেওয়া হয়, তখন বিএনপির তরফ থেকে কোনো প্রতিবাদ করা হয় নাই এবং বলা হয় নাই যে তাদের ফাঁসিটা সঠিক না। এদেশের মানুষ মনে করেছিল শেখ হাসিনা শেখ মুজিবের হত্যাকারীদেরকে মাফ করে দিয়ে মহত্বের পরিচয় দিয়ে তিনি মহান হবেন, কিন্তু তার ভিতরে যে প্রতিশোধ প্রতিহিংসা কাজ করেছে এটা মানুষ বুঝতে পারে নাই। 1996 সালে যেই দিন শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেছেন, তার এক ঘন্টার ভিতরেই বঙ্গবন্ধুর হত্যাকারীদের অনেকেই গ্রেপ্তার হয়ে যায়। কিন্তু মানুষ চায় নাই বঙ্গবন্ধুর হত্যাকারীরা গ্রেপ্তার হোক এবং তাদের শাস্তি হোক। তিনটা কারণে বিএনপির রাজনৈতিক দলটাকে বেঈমান এবং গাদ্দার রাজনৈতিক দল বলা হয়ে থাকে। বঙ্গবন্ধুকে যারা হত্যা করেছে, বিশেষ করে কর্নেল রশিদ ফারুক, বজলুল হুদা এবং অন্যান্যরা, মেজর ডালিম, এরা কিন্তু বেনিফিশিয়ারি গ্রুপ না। বেনিফিশিয়ারি গ্রুপ হলেন বিএনপি। কারণ বিএনপি রাজনৈতিক দলের নেতারাই মন্ত্রী, এমপি, প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট হয়েছেন। যারা বঙ্গবন্ধুকে হত্যা করেছেন তাদের একজনও মন্ত্রী অথবা প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রী হন নাই। বিএনপি যারা বঙ্গবন্ধুকে হত্যা করেছে তাদের বেশিরভাগই শাস্তি হয়ে গেছে, কিন্তু বিএনপি এদের বিরোধিতা করে নাই বা বলে নাই যে এদের শাস্তি হইতে পারবে না। আবার 91 সালে জামাতকে নিয়ে বিএনপি ক্ষমতায় এসেছে, এখন তারা বলে জামাত আমাদের কোনো দরকার নেই। অতএব জামাত রাজনৈতিক দলটাই গত 30 বছর 40 বছর বিএনপিকে আগলে রেখেছে এবং বিভিন্ন সন্ত্রাসী, বিভিন্ন মাস্তান, অসভ্য মানুষদের হাত থেকে রক্ষা করেছে। তারা এখন বলে যে জামাত তাদের কোনো দরকার নাই। এবং এই বিএনপি সেই বিএনপি, এই বেঈমান গাদ্দার বিএনপি সেই বেঈমান গাদ্দার বিএনপি, যখন জামাতের নেতাদেরকে ফাঁসি দেওয়া হয় বিএনপি কিন্তু প্রতিবাদ করে নাই। আবার 17 বছর বিএনপি নেতার কর্মীরা গর্তের ভিতর লুকিয়ে ছিল। যদি তাদের পক্ষে কেউ ফেসবুকে একটা পোস্ট দিত, লাইক দিত না, শেয়ার দিত না, কমেন্টস করতো না, এবং বিএনপির কোনো নেতা গ্রেপ্তার হলে কোনোদিন প্রতিবাদ করতো না। তাহলে জামাত নেতাদেরকে যখন ফাঁসি দেওয়া হয় তখন তারা কিন্তু প্রতিবাদ করে নাই। বঙ্গবন্ধুর হত্যাকারীদেরকে যখন ফাঁসি দেওয়া হয় তখন তারা প্রতিবাদ করে নাই। আবার তাদেরকে প্রাণ দিছে, তাদেরকে অক্সিজেন দিছে, শ্বাস প্রশ্বাস দিছে, তাদেরকে বাঁচাইছে, মেরুদণ্ড সোজা করে দাঁড়াইতে শিখাইছে এই অগাস্ট বিপ্লবের ছাত্রনেতারা। এখন তারা তাদেরকেও স্বীকার করে। তিনটি কারণে বিএনপি একটি গাদ্দার এবং বেঈমান রাজনৈতিক দল। প্রথম কারণটা হলো তারা বঙ্গবন্ধুর হত্যাকারীদেরকে যখন ফাঁসি দেয় তারা এর প্রতিবাদ করে নাই।
জামাত নেতাদেরকে যখন রাজাকার বলে ফাঁসি দেওয়া হয়, তখন তারা প্রতিবাদ করে নাই। আজ ছাত্র নেতারা এখন তাদেরকে বাঁচিয়েছে এবং তাদেরকে তাদের বিভিন্নভাবে তাদেরকে জেল কারাগার থেকে তাদেরকে বাঁচিয়ে নিয়ে এসেছে, কিন্তু ছাত্র নেতাদের এই আন্দোলনকে তারা স্বীকার করে না। এই তিনটা কারণে দেশবাসীর কাছে বিএনপি একটি বিশ্বাসঘাতক এবং বেইমান রাজনৈতিক দল। আপনারা নিশ্চয়ই আমার বক্তব্যটা বুঝতে পেরেছেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।